ঘরে যদি আলু থাকে আর আলু দিয়ে এভাবে ঝটপট আপনারা bikaler nasta তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো আলুর রোল সমুচা। আর এভাবে আলুর রোল সমুচা তৈরি করলে খেতে দারুণ মজার হবে। আর এই রেসিপিটি আপনি ঝটপট তৈরি করে নিতে পারবেন। এই রোল সমুচার উপরে অংশটা থাকবে একদম মুচমুচে আর ভিতরটা হবে জুসি। আর দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো ঝটপট রেসিপি তৈরি করতে চাইলে আপনারা bikaler nasta এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর আজকের রেসিপি খুব সহজেই আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে পারফেক্টভাবে এই আলুর রোল সমোসাগুলি তৈরি করে নিতে পারবেন। তো মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে একটি মিক্সিং বোলের ভিতরে দেড় কাপ নিয়ে নিয়েছি আটা, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরা। এরপরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল। খুব ভালোভাবে সব কিছু উপকরণ আটার সাথে মাখিয়ে নিতে হবে। এরপরে অল্প অল্প পরিমাণে পানি দিয়ে খুব সুন্দর সফট একটি ডো তৈরি করে নিতে হবে। আর পানিটা একবারে দিতে যাবেন না, এভাবে অল্প অল্প করে দিয়ে তারপরে ডোটা তৈরি করে নেবেন। এই যে পর্যায়ে ডোটা আমি তৈরি করে নিয়েছি, এখন এটাকে রেস্টে রেখে দিব দশ মিনিটের মতো। অন্যদিকে একটি কাপের ভিতরে দুই টেবিল চামচ পানি নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম এক টেবিল চামচের একটু বেশি আটা। আটা দিয়ে গোলা তৈরি করেছি, এটা হচ্ছে নাস্তাটা তৈরি করার সময় কাজে লাগবে। আর এখানে নাস্তার মূল উপকরণ হচ্ছে এই যে আলু আর ডিম। এখানে আলু আর ডিম আমি সিদ্ধ করে নিয়েছি। এখন একটি গ্রেটার দিয়ে খুব ভালোভাবে এগুলিকে গ্রেট করে নিতে হবে। এই যে আলুগুলি গ্রেট করা হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি সেদ্ধ ডিমটাকে খুব ভালোভাবে গ্রেট করে নিব। এখানে ডিম দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই যে আলুর রোল সমোসাগুলি খেতে দারুণ মজার হবে। এই যে ডিমটাও কিন্তু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ আটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, সব কিছু একসাথে মিক্স করে নেব। এখানে আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার থাকে তাহলে কর্নফ্লাওয়ারটা দিতে পারেন, এতে করে নাস্তাগুলো ভাজার সময় এই আলুর পুরটা বের হয়ে আসবে না। আর এখানে আমি আটা দিয়েছি, এটাও কিন্তু খুবই ভালো লাগবে, এটাও বের হয়ে আসবে না। এখন হচ্ছে দশ মিনিট পরে আমি ডোটাকে আবারও খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নেব। এই যে ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে এখন এই ডো থেকে রুটি বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নাস্তাগুলি কিন্তু তৈরি করা একদমই সহজ, যে কেউই অনায়াসে তৈরি করে নিতে পারবেন। আর এ ধরনের নাস্তা খেতে অসম্ভব মজার হয়। যতটা সম্ভব পাতলা করে এই ডো থেকে রুটি বেলে নিতে হবে। এই যে আমি বড় সাইজের একটি রুটি বেলে নিয়েছি আর এর পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম রেখে আপনাকে এই রুটিটা বেলে নিতে হবে। এখন একটি ছুরি দিয়ে লম্বা লম্বি করে নাস্তার শেপ দিয়ে আমি কেটে নিব।
আর সবগুলি কিন্তু একই সাইজ করে আপনাকে কেটে নিতে হবে। পাশের অংশগুলি বাদ দিয়ে দিব। এখন হচ্ছে আলুর যে পুরটা আমি রেডি করেছিলাম, ডিম আর আলুর, এই পুরটা হচ্ছে এই রুটির উপরে বসিয়ে দেব। নাস্তাগুলি তৈরি করা কিন্তু খুবই সহজ। এই যে আলুর রোল সমোসা দেখেই বুঝতে পারবেন যে কতটা সহজভাবে আমি তৈরি করেছি। এই যে এখন হচ্ছে এটা শুধু রোলের মতো পেঁচিয়ে নিলেই নাস্তাগুলি তৈরি হয়ে যাবে। এই যে পেঁচানোর পরে সামনের অংশটা আমি একটু এই যে আটা দিয়ে যে গোলাটা তৈরি করেছি, এই গোলাটা লাগিয়ে দেবো। এতে করে নাস্তাগুলি ভাজার সময় খুলে যাবে না। দিয়ে খুব ভালোভাবে এটাকে লাগিয়ে দিতে হবে। এই যে খুব সহজেই কিন্তু খুব সুন্দর একটা নাস্তার ডিজাইন চলে এসেছে আলুর রোল সমোসা। এরপরে আরও একটি আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। সামনের অংশটা কিন্তু আপনারা আগেও এটা লাগিয়ে নিতে পারেন, আটার যে গোলাটা আছে, এতে করে নাস্তাটা তৈরি করতে খুবই সুবিধা হবে। এরপরে হচ্ছে শুধু রোলের মতো পেঁচিয়ে নিলেই হবে। আজকের ভিডিও যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। এই যে সবগুলি কিন্তু একইভাবে আমি রোল তৈরি করে নিয়েছি। এখন এগুলি কিন্তু আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন, যখন ইচ্ছে তখন এটা নামিয়ে ভেজে নিতে পারেন। আমি এখন এগুলি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। চুলায় আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম। এরপরে চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রেখে তারপরে এই আলুর রোল সমোসাগুলি ভেজে নেব। এতে করে খুব সুন্দর একটা কালার চলে আসবে, আর ভাজার পরে অনেক সময় ধরে কিন্তু এই সমোসাগুলি মুচমুচে থাকবে। কিছু সময় পর পর এটাকে উল্টে পাল্টে খুব সুন্দর একটা সোনালি কালার করে ভেজে নেব। এই যে এ পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা সোনালি কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে তেল ঝরিয়ে আমি এই আলুর রোল সমোসাগুলি উঠিয়ে নেব। এই যে সবগুলি কিন্তু আমি এখানে উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে আপনাদেরকে সার্ভিং প্লেটে সার্ভ করে দেখিয়ে দিব। আর সবগুলি সমোসা কিন্তু আমি একবারেই ভেজে নিয়েছি। আর দেখুন ভাজার পর এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। খুব সহজেই আলু দিয়ে তৈরি হয়ে গেল আলুর রোল সমোসা। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে বাসায় তৈরি করবেন, আর দেখবেন পরিবারের সবাই কিন্তু এ ধরনের আলুর রোল সমোসা পছন্দ করবে। এর উপরের অংশটা থাকবে একদম মুচমুচে, আর ভিতরটা হবে জুসি।
খেতে কিন্তু অসাধারণ। তো একটি সমোসা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর দেখে বুঝতে পারবেন যে এর ভিতরে অংশটা কতটা মুচমুচে হয়েছে। তো এটা কিন্তু আমি গরম অবস্থায় ভেঙে নিয়েছি। তো আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের রেসিপি তৈরি করে bikaler nasta সবাই পরিবেশন করতে পারে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।